আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অসম্ভব লোভনীয় স্বাদের বিফ তেহারি। তেহারির জন্য গরু মাংসটা আমরা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো সরিষার তেল, এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা 2-3টি, ছোটো এলাচ 5-6টি, দারচিনি 2-3টি, কালো এলাচ 1টি, সাদা গোলমরিচ প্রায় হাফ চামচের মতো, শাহি জিরা হাফ চামচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপের মতো এবং কাঁচামরিচ 15-20টা। সেটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করবো এই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, সামান্য একটু জয়ফল এবং জয়ত্রী, গুঁড়া 2 চামচ এবং জিরা হাফ চামচ। এ সময় দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গরুর মাংস এবং 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে গরুর মাংসটা মশলার সাথে প্রায় 4 থেকে 5 মিনিট কষাবো। মিনিট কষানোর পরে দিয়ে দিব 1 কাপের মতো ফেটিয়ে রাখা টক দই। সুন্দরভাবে গরুর মাংসের সাথে 2-3 মিনিট কষানোর পর দিয়ে দেবো গরম পানি। প্রেশার কুকারে 4-5টা শীষ আসা পর্যন্ত, 4-5টা শীষ আসার পরে গরুর মাংসের পানিটা শুকিয়ে আসলে এটা আলাদা করে রেখে দিব। পেঁয়াজ বেরেস্তা তেল নিয়ে এতে পোলাওয়ের চালটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব এবং গরু মাংসের সাথে যে তেলটা ছিল সেই তেলটা পোলাওয়ের সাথে ইউজ করব। করে পোলাওটা চালটা ভাজা ভাজা করে নিব। চালটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি এবং হাফ চামচের মতো টেস্টিং সল্ট এবং দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি গরম পানি। কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 চামচ এবং গোলাপ জল 1 চামচ। বলক ওঠা অবস্থায় এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস এবং এই সময় দিয়ে দেবো প্রায় 10-15টার মতো কাঁচামরিচ এবং লবণটাও টেস্ট করে নিব। এটা একটু শুকিয়ে আসলে ইউজ করব পেঁয়াজ বেরেস্তা। হাফ কাপের মতো দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে ঢাকা দিয়ে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। দিয়ে নামিয়ে পরিবেশন করব মজাদার বিফ তেহারি।